না। গীতার 18 নম্বর অধ্যায়ের মোক্ষণ যোগের আপনার 66 নম্বর শ্লোকে কি বলেছেন? সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণাং ব্রজ অহং তাং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। গীতায় বলেছে, আমরা বলি সকল ধর্ম পরিত্যাগ করে কেবল আমারই আশ্রয় লও, আমি তোমাকে সকল পাপ হতে মুক্ত করিব, শোক করিও না। এটা গীতার বহিরঙ্গের ব্যাখ্যা। গীতার বহিরঙ্গের ব্যাখ্যা। গীতার অন্তরঙ্গ কি বলেছে? সর্বধর্মান পরিত্যাজ্য, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণাং ব্রজ অহং তাং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। ভগবান কৃষ্ণ অর্জুনকে ডেকে বলেছে, অর্জুন দেখো, আমি তোমার রথের সারথি, আমি তোমার রথের সারথি। অর্জুন আমার দিকে তাকিয়ে দেখো। অর্জুন একটা কথা মনে রাখবে, আমি তোমার রথের সারথি নয়। এই পৃথিবীতে, বিশ্ব ব্রহ্মাণ্ডের অনন্ত পৃথিবীতে আমি যে মানব সৃষ্টি করেছি, আমি যে রথ সৃষ্টি করেছি, আমি সমস্ত রথের সারথি, আমি কৃষ্ণ ভগবান। আমি রথ চালালে চলে, না চালালে কোনো রথ চলে না। আমি তোমার রথে উঠে জীবকে শিক্ষা দিতে চাই, আমার বিহনে কোনো রথ কখনো সচল নয়। সেই কারণে আমি তোমার রথে উঠেছি। অর্জুন তুমি আমার কাছে শোনো, এই যে দেখেন লেখা আছে, ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানাম অধর্মস্য তদত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনাং বিনাশনায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আপনার চতুর্থ অধ্যায়ের জ্ঞানযোগের সপ্তম এবং অষ্টম শ্লোক যেখানে বলা হয়েছে, তো যে শ্লোকটা আমি বলেছি যে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকাং শরণাং ব্রজ অহং তাং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। আমরা বলি সকল ধর্ম লও, আমি তোমাকে সকল পাপ হতে মুক্ত করিব, শোক করিও না। এটা গীতার বহিরঙ্গের ব্যাখ্যা। গীতার অন্তরঙ্গ কি বলেছে? গীতার অন্তরঙ্গ বলেছে, দেখো অর্জুন, আমি তোমার রথে উঠেছি। অর্জুন আমি কেন তোমার রথে উঠেছি একটা কথা তুমি মনে রেখো, তোমার রথে উঠে জগৎকে শিক্ষা দেবার জন্য তোমাকে আমি দিয়ে উপলক্ষ করে জগতের কাছে আমার বাণী পৌঁছে দিতে চাই। তোমাকে আমি এই বাণীর প্রচারক হিসাবে জগতে প্রতীয়মান করতে চাই। তোমার নাম অর্জুন হয়েছে এই কারণে, তুমি আমাকে হৃদ মন্দিরে অর্জন করেছো বিধায় তোমার নাম হলো অর্জুন। এই হৃদ মন্দিরটা তুমি আমাকে প্রদান করেছো বিধায় তোমার রথের সারথি হয়েছে অর্জুন। দেখো তোমার রথে উঠে আমি 6টা জেল ধরে টানতেছি, আমি 6টা জেল ধরে টানতেছি। অর্জুন তুমি মনে রেখো, এই 6টা জিল আর কিছু নয়, এটা ষড়রূপকে বশ করার কৌশল মাত্র, কৌশল মাত্র। অর্জুন এই 6টা জিল কার হাতে? আমার হাতে। তোমার ভিতরে যে 6টা রিপু আছে, এই 6টা রিপুকে যদি তুমি আমার কাছে সমর্পণ করতে পারো, তুমি যদি এদেরকে নিয়ন্ত্রণের ক্ষমতা আমাকে দান করো, তুমি যদি এদেরকে গুরুমুখী করো, কোনো কারণে এদের ভিতরে যে পথ আছে, এদের ভিতরে যে চিন্তা ভাবনা আছে, সেই চিন্তা ভাবনায় এরা তোমাকে বিপদগামী করবে। প্রত্যেকটা রিপুর এক একটা ধর্ম আছে, এই রিপুর 6টা রিপুর 6টা ধর্ম তোমার ভিতরে পর্যবসিত হয়, এই রিপুগুলো তোমাকে নিয়ে যেতে চায় গহীন সমুদ্রের গায়ে, ওরা তোমাকে পথভ্রষ্ট করতে চায়, ওরা তোমাকে নিয়ে যাবে গহীন অরণ্যের মাঝখানে, যেখানে গেলে পরে তুমি সত্য সচ্চিদানন্দ প্রেম ধারা কখনো খুঁজে পাবে না, পাবে না, অন্ধকারে নিমজ্জিত হবে। সেইখানে গেলে পরে কামনা বাসনা উদ্বেলিত সত্তায় উপনীত হয়ে তোমাকে বিমুখ করবে কৃষ্ণ প্রেম থেকে বিধায়। অর্জুন, আমি তোমাকে জানাতে চাই, সর্বধর্মান পরিত্যাজ্য এই ছয়টা রিপুর ধর্মকে তুমি আমার কাছে সারেন্ডার করো, তুমি আমার কাছে ওদেরকে আমার অভিমুখী করো। ওদেরকে যদি তুমি আমার কাছে সারেন্ডার করাতে পারো, ওদেরকে যদি তুমি কৃষ্ণ প্রেম সাগরে নিমজ্জিত করতে পারো, এই সাগরে নিমজ্জিত হলে পারে এই জ্ঞান ভক্তির প্রেমাবাসে আপ্লুত হয়ে ওরা এক সময় গুরুমুখী হবে, ওরা এক সময় কৃষ্ণ পূজার প্রসাদ জোগাড় করে দেবে, তাতেই কৃষ্ণ পূজা হবে সমাধান। ওই ছয়টা রিপু যদি গুরুমুখী হয়, ওরা তোমাকে পূজার প্রসাদ জোগাড় করে দিতে পারবে, তাতেই কৃষ্ণ পূজা হবে সমাধান। কে বলে রে রিপু ছয় জন, ওরা কৃষ্ণ পূজার মূল মহাজন। অশ্বিনী ঘোষার গান, অশ্বিনী ঘোষার গানে আছে, কে বলে রে রিপু ছয় জন, ওরা কৃষ্ণ পূজার মূল মহাজন। অর্থাৎ যদি আপনি রিপুকে যদি মেরে ফেলেন, কামকে যদি হত্যা করেন, তাহলে প্রেম পাবেন কোথায়? এই জন্য কামকে হত্যা না করে কামকে আপনি গুরুমুখী করেন। যদি ওই কাম আপনার গুরুমুখী হয়, তাহলে ওই কামের গর্ভেই প্রেমের জন্ম হবে, প্রেমের জন্ম হবে। সেই জন্য অশ্বিনী গোসাই বলেছে, কে বলে রে রিপু ছয় জন, ওরা কৃষ্ণ পূজার মূল মহাজন। আপনাদের কাছে জানাই, কৃষ্ণ আজকে রথের সারথি হয়েছে। আজকে কেন অর্জুনের রথের সারথি হলো? অর্জুনের রথের সারথি হয়েছে আজকে অর্জুন। আজকে কে? আজকে অর্জুন কর্তা। অর্জুনের রথের সারথি হয়েছে কৃষ্ণ। আজকে রথখানা চালাবে কে? কৃষ্ণ। এই রথখানাকে আদেশ করবে কে? চালককে আদেশ করবে কে? অর্জুন। অর্জুন যদি বলে ডাইনে নাও, ডাইনে নিতে হবে। যদি বলে বামে নাও, বামে নিতে হবে। যদি বলে সামনে আগাও, সামনে আগাতে হবে। আজকে আদেশ করবে কে? আজকে আদেশ করবে ভক্ত, পালন করবে ভগবান। ভগবান কেন? অর্থাৎ এই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের অধিপতি যিনি, তিনি অর্জুনের রথের সারথি হয়ে জীবকে শিক্ষা দিলেন, ভক্তের হাতে প্রেমের ডুরি যেদিক ঘুরায় আমি সেদিক ঘুরি। ভক্তের হাতে প্রেমের ডুরি যেদিক ঘুরায় সেদিক ঘুরে। সেই কারণে আজকে অর্জুনের রথের সারথি হলেন কৃষ্ণ ভগবান। ভগবান আপনাদের কাছে শোধাতে চাই, আজকে ভক্তের কাছে ভক্ত আদেশ করবে আর ভগবান তা পালন করবে। কেন? কারণ দায়বদ্ধতা কার? দায়বদ্ধতা বিশ্বপিতার। সন্তানকে মানুষ করার জন্য যেমন জাগতিক পিতার আপনার দায়িত্ব থাকে, তেমনি ভক্তকে গুরুমুখী করার দায়িত্ব ভগবানের। ভগবানের যুগে যুগে আপনারা দেখেন, সত্যা, ত্রেতা, দ্বাপর, কলি, এই চার যুগের এমন কোন যুগ নেই যে যুগে ভগবান ভক্তকে গুরুমুখী করার তরে, প্রভুমুখী করার তরে প্রয়োজন হলে তার পাও ধরেছে, পাও ধরেছে, বলেছে তুমি আমামুখী হও, তুমি আমামুখী হও। প্রয়োজন হলে ভক্তের পাও ধরেছে। চৈতন্য যুগে এসে যখন কলসির কানা মেরে যখন মাথা ফাটিয়ে দিয়েছিল, তখন কি বলেনি মেরেছ কলসির কানা তাই বলে কি প্রেম দেব না? হ্যাঁ, কলসির কানা মেরেছ তাই বলে কি প্রেম দেব না? বৃন্দাবনে যখন আপনার বৃন্দাবনে শ্রীদামকে বলেছে ডেকে, ও শ্রীদাম, নিত্য তোর স্কন্ধে উঠে ফল পাড়ি, আজকে বাসনা জেগেছে, আমার স্কন্ধে তুই দাঁড়াবি, ফল পেড়ে দিবি, তাতে আমি প্রসাদ করিব গ্রহণ। দাঁড়ানা শ্রীদাম, নিত্য তুই স্কন্ধে উঠি, তোর স্কন্ধে উঠি, আজকে আমার স্কন্ধে উঠে ফল পাড়ব, আমি ভক্তের হাতের প্রসাদ আজকে নিয়ে গ্রহণ করে নেব। শ্রীদাম জিহবা কেটে বলেছে, ছে ছে, তুমি আমার স্কন্ধে উঠ, আমি তোমার স্কন্ধে উঠলে পরে আমার পায়ের ধুলি লেগে যাবে না? আমার পায়ের ধুলি তোমার অঙ্গে লেগে যাবে। ভগবান বলেছে, শ্রীদাম, এতবার এলি গেলি, কত লীলা প্রবাহিত হলো, তারপরেও আমিত্ব না খেলি, এখনো আমার শব্দ আছে বর্তমান। ও শ্রীদাম, আমি যার হই তার তো আমিত্ব থাকার কথা নয়, তার তো আমিত্ব থাকার কথা নয় শ্রীদাম। তুই এখনো বলতেছিস আমার পায়ের ধুলি লেগে যাবে, আমার শব্দটা এখনো আছে। আমার শব্দ থাকলে পারে হয় না মধুর মিলন। শ্রীদাম, আমার একটা কথা নেই, তুই কার বল না আমায়, তুই কার বল না আমায়। শ্রীদাম বলেছে, কেন আমি তোমার এতে কোনো প্রকার ভুল আছে আমার? বলেছে, আমি তোমার এতে কোনো প্রকার কার্পণ্যতা আছে আমার? বলে না, মোটেও না। বলেছে, শ্রীদাম, তোর দেহ মন ও জীবন ও যৌবন সব কার? বলেছে, সব তোমার। বলেছে, শ্রীদাম, ওই দেহ মন ও জীবন ও যৌবন সব যদি অঙ্গ প্রত্যঙ্গ আমার হয়, তাহলে পা দুখানা কার? তাও তোমার। যদি পা দুখানা আমার হয়, তাহলে ওই পায়ের ধুলি কি তোর হয় নাকি? অপূর্ব। বলেছে, পায়ে যদি ধুলি লেগে থাকে আমার পায়ে, তাহলে সে ধুলির মালিক কি তুই হোস? ও পাও আমার, ও ধুলিও আমার, তা আমার বস্তু আমাকে দেবার জন্য কেন আর আপন কার্পণ্যতা বল না আমায়। শ্রীদামকে কাঁধে তুলেছে ভগবান। শ্রীদাম কাঁধে ওঠার পরে চুলের ঝুঁটি ভরে পড়েছে, চুলের ঝুঁটি ধরে বসেছে। ভগবান বলেছে, ডেকে দাঁড়ালি যখন গায়ে চুটি ধরলি কেন বল না আমায়। শ্রীদাম বলেছে, কোনো কারণে যদি পড়ে যাই। ভগবান ভক্তের ধুলি মাখিবার তরে পদযুগল জড়িয়ে ধরেছে, পদযুগল জড়িয়ে ধরে ভগবান বলেছে ডেকে, তুমি আমামুখী হও, তুমি আমাতে সমর্পিত হও, তুমি আমার হয়ে যাও।
ভক্ত যদি ভগবতমুখী হতে চেষ্টা না করেছে, তাহলে ভগবান প্রয়োজন হলে ভক্তের পাও জড়িয়ে ধরেছে। আমামুখী হও তুমি। ভগবান বলেছে, ডেকেছি দাম, চুলির ঝুঁটে পড়েছিস পড়ে যাবার ভয়ে, তাই দেখ তোর পদ যুগল ধরেছি বক্ষের উপরে। ভগবান ভক্তের পদধূলি মাখিবার তরে পদযুগল জড়িয়ে ধরেছে বক্ষ মাঝারে। ডাক দিয়ে শুধায়, ও শ্রীদাম, এই জগতে যারা আমাকে ধরে তাদের পড়ে যাওয়ার ভয় থাকে, কিন্তু আমি যাকে ধরি সে কখনো পড়ে না। এই দেখ আমি তোকে ধরেছি, আর তুই কখনো পড়বি না। সেই জন্য ভগবান যদি কখনো কোনো ভক্তকে ধরে, সেই ভক্তের অধপতিত হবার কোনো সুযোগ থাকে না। এই জন্য যুগে যুগে ভগবান ভক্তকে গুরুমুখী করার তরে, ভগবতমুখী করার তরে ভগবান আপনার বারে বারে ভক্তের পদযুগল জড়িয়ে ধরেছে। কোন যুগে ধরেনি বলেন? কোন যুগে ধরেনি? যুগে যুগে ভগবান ভক্তের পায়ে অঞ্জলি দিয়েছে, বলেছে তুমি আমামুখী হও, গুরুমুখী হও। এই জন্য সর্বধর্মান পরিত্যাজ্যা মামেকং শরণাং ব্রজ অহং তাং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। আমি আপনাদের কাছে জানাতে চাই, এই পৃথিবীতে ভগবানের অমৃত সুধাধারা শ্রীমৎ ভগবত গীতা আজকে পৃথিবীর আপনার 195টা রাষ্ট্রে সমাদৃত গ্রন্থ। এমন কিছু নেই গীতার ভিতরে যা পৃথিবীতে নাই, এমন কিছু নেই যা গীতার ভিতরে পৃথিবীতে নেই। এপিজে আব্দুল কালাম আপনাদের এই ভারতেরই রাষ্ট্রপতি ছিলেন প্রতিভা পাতিলের আগে। ওনার কাছে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনার জীবনের সবচেয়ে আনন্দ ঘন মুহূর্ত কোনটি? উনি মাথা নত করে বিগলিত ছোটধারায় বলেছিলেন, আমার জ্ঞান হবার পরের থেকে আমি কোনোদিন গীতা পাঠ না করে অন্ন গ্রহণ করি নাই। আমি যখন গীতা পাঠের মধ্যে নিজেকে ডুবিয়ে নিয়েছি তখন দেখেছি ভগবান আর আমি একই সূত্রে গাঁথা। এইটুক সময় আমার জীবনের সবচাইতে আনন্দ ঘন মুহূর্ত। আর আমি ভগবান থেকে যখন সরে এসেছি তখন দেখেছি একটি অসাড় একটি সার, আমি অনিত্য উনি নিত্য, এর মাঝখানে বিরাট ব্যবধান রয়। এটা কখনো হৃদ মন্দিরে আনন্দদায়ক নয়। আমি আপনাদের কাছে জানাই, এই জন্য কামকে যদি গুরুমুখী করা না যায়, গুরুমুখী করা না যায়, শাস্ত্র বলেছে কাম যদি থাকে কামনা শূন্য অবস্থায়, সেই কাম গুরু প্রসাদ হয়। কাম আছে কামনা নেই। আপনারা পদ্মফুল দেখবেন জলের উপরে ফোটে, 3 দিন পর্যন্ত থাকে সুপ্ত অবস্থায়, এমনি ভাবে এঁটে থাকে। 100টা পাপড়ি থাকে, শতদল বলে যাকে, 100টা পাপড়ি এঁটে থাকে। এই 3 দিন পর্যন্ত আপনার এই 3 দিন পর্যন্ত সৃষ্টি স্থিতি প্রলয়, ব্রহ্মা বিষ্ণু শিব যারে কয়, সত্যরজ জনগুণ যার ভিতরে লুকায়। আপনার এই পাপড়িগুলো এঁটে ছিল, ওর ভিতরে একটা মৃণাল ছিল। এই মৃণালটা যত সময় পাপড়িগুলো এঁটে রয়েছে, এর ভিতরে ভ্রমর বসতে পারে না। সেই কারণে বলেছে, কাম যদি থাকে কামনা শূন্য অবস্থায়, তাহলে সেই কাম গুরু প্রসাদ হয়। কাম আছে, কামনা নেই, কাম আছে, কামনা নেই। আমি জানি না আমার কথায় ব্যথা পাবেন কিনা, আমি বাংলাদেশ থেকে আপনাদের ব্যথা দিতে আসিনি। আপনারা যারা নিত্যানন্দের শিষ্য আছেন তাদের কাছে শোধাই, নিত্যানন্দকে বলা হয় নিত্যানন্দ ব্রহ্মচারী। নিত্যানন্দ ব্রহ্মচারী, এই ব্রহ্ম শব্দের অর্থটা কি? যখন উনি নির্গুণ, যখন উনি নিরাকার, যখন উনি অব্যয়, তখন হচ্ছে উনি ব্রহ্ম, পরব্রহ্ম। যখন উনি নিরাকারে তখন হয় ব্রহ্ম, যখন উনি সাকারে তখন এটা লীলা ব্রহ্ম। ওটা পরব্রহ্ম, এটা লীলা ব্রহ্ম, এটা লীলার কৃষ্ণ, ওটা পরব্রহ্ম কৃষ্ণ। আপনার যখন উনি নিরাকারে তখন ছিলেন নির্গুণ, নির্গুণ নিরাকারে অক্ষর ব্রহ্ম, তার কোনো ক্ষয় ছিল না। এই নির্গুণ নিরাকার যখন তখন হয় পরব্রহ্ম, আর যখন আকার নিয়ে জগতের বুকে আসে তখন বলে লীলা ব্রহ্ম, লীলা ব্রহ্ম। এই লীলা করতে এসেছিল বিধায় নাম হয় লীলার কৃষ্ণ, লীলার কৃষ্ণ। আপনার বেদের পাতায় লেখা আছে, কৃষ্ণেন পূজিতা সা দেবী গোলক রাসমণ্ডলে, অর্থাৎ গোলকের রাসমণ্ডলে বসে কৃষ্ণ দেবীর আরাধনা করেছিলেন। এই গোলকপতি কৃষ্ণ আর দ্বাপরে এসে আপনার লীলার কৃষ্ণ, উনি হচ্ছেন পরব্রহ্ম আর উনি হচ্ছেন লীলা ব্রহ্ম। এই লীলা ব্রহ্ম আপনার যখন আপনার পরব্রহ্মকে নিরাকারে নির্গুণ অক্ষয় ব্রহ্ম, তখন তাকে পরব্রহ্ম কয়। যখন উনি নির্গুণ ব্রহ্ম গুণের ভিতরে ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান, বৈরাগ্য, এই 6টা গুণের ভিতরে যখন আসে তখন তাকে আমরা বলি ভগবান। ভগ শব্দের অর্থ হচ্ছে ঐশ্বর্য, বান শব্দের অর্থ হলো অধিকারী। যখন তিনি ষড়ৈশ্বর্যের অধিকারী হয় তখন তাকে ভগবান বলে শুধায়। ভগবানের গুণ আছে, ভগবানের আকার আছে, ভগবানের গুণ আছে, ভগবানের আকার আছে। ব্রহ্মের গুণ নেই, ব্রহ্মের আকারও নেই, না নেই। আপনার বস্তু না হলে গুণ হয় না। এই জন্য এই বস্তুতে আসতে হয়েছে কি? ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বম, এটা হচ্ছে বস্তু। এই বস্তুর ভিতরে ওনাকে আসতে হয়েছে। উপাদান প্লাস কর্তা, উপাদান হলো পঞ্চভৌতিক সত্তা, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বম। এর